বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব, সিবিআই এর পরে এবার ইডির তরফ থেকে তলব করা হলো বাপ্পাদিত্য দাশগুপ্তকে। কলকাতার তৃণমূল কাউন্সিলর এই বাপ্পাদিত্য দাশগুপ্ত, যাকে আজকে বেলা 11টায় ইডি অফিসে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এবং সঙ্গে তার সমস্ত ব্যাংকের পাসবুক, লেনদেনের যা সমস্ত তথ্য বা নথি বা হিসেব, আয়কর রিটার্নের ফাইল, এই সমস্ত কিছু আনতে বলা হয়েছে। গতকালই তার বাড়িতে নোটিশ যায় পিএমএল এর তরফ থেকে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। এর আগেও তার বাড়িতে সিবিআই যায় এবং সেখানে তল্লাশি চলেছিল। আর এবার ইডির তরফ থেকে তাকে সমন পাঠানো হয়েছে, তলব করা হয়েছে। আজকে বেলা 11টার মধ্যে কলকাতার ইডির দপ্তরে তদন্তকারী অফিসারদের সামনে হাজিরা দিতে বলা হয়েছে তৃণমূল কাউন্সিলরকে। তার সঙ্গে ব্যাংকের পাসবুক, সমস্ত লেনদেনের বিশদ তথ্য, আয়কর রিটার্নের যাবতীয় তথ্য, সমস্ত কিছু নথি আনতে নির্দেশ দেওয়া হয়েছে। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। শুভজিৎ, কি জানতে পারছো বিষয়ে, কি কারণে তলব বাপ্পাদিত্যকে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আমরা প্রত্যেকেই জানি যে পার্থ চট্টোপাধ্যায়, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ এই কলকাতা পৌরসভার 101 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, তাকেও কিন্তু এই মুহূর্তে ইডির পক্ষ থেকে তলব করা হয়েছে। এর আগে তাকে দুবার তলব করা হয়েছিল, পুনরায় তাকে তলব করা হয়েছে এবং তাকে সিজিও কমপ্লেক্সে আসতে হবে এবং সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের মুখোমুখি হতে হবে। একদিকে যেরকম বাপ্পাদিত্য দাশগুপ্তকে রাখা হয়েছে, এর আগে আমরা দেখেছি বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে সিবিআই এর আধিকারিকরা তারা পৌঁছেছিলেন, সেখানে তল্লাশি অভিযান চালান, একাধিক যে নথি তারা সেখান থেকে উদ্ধার করেছেন এবং সেই সমস্ত নথিকে সামনে রেখেই মূলত একদিকে যেরকম জিজ্ঞাসাবাদ করবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, তার কারণ সিবিআই পক্ষ থেকে যে নথি উদ্ধার করা হয়েছিল সেই নথি সম্পূর্ণটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই নথিকে সামনে রেখে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করবেন বাপ্পাদিত্য দাশগুপ্তকে। অন্যদিকে বাপ্পাদিত্য দাশগুপ্তর যে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে তার ব্যাংকিং যে সমস্ত নথি রয়েছে, তার সম্পত্তিগত নথি রয়েছে এবং একাধিক বেশ কিছু নথি আরো তার কাছ থেকে চেয়ে পাঠানো হয়েছে। সেই সমস্ত নথিগুলিকে সামনে রেখেই কিন্তু মূলত বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করবেন এবং প্রাথমিকের নিয়োগের সঙ্গে বাপ্পাদিত্য দাশগুপ্তর সরাসরি কোনো ইনভলভমেন্ট রয়েছে কিনা, তার হাত ধরে কোনো চাকরি প্রার্থী চাকরি পেয়েছেন কিনা, বা যে তালিকা বা যে সমস্ত নথি ইতিমধ্যে সামনে এসেছে সেই সমস্ত নথিকে সামনে রেখে বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিক।
এক্ষেত্রে কি কোনো রকম মানি লন্ডারিং এর বিষয় রয়েছে শুভজিৎ?
এখন দেখো, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর একাধিক ব্যক্তির নাম উঠে এসেছে এবং পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করার পর একাধিক ব্যক্তির কিন্তু নাম সামনে এসেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাপ্পাদিত্য দাশগুপ্তর যেরকম নাম সামনে আসে, একই সঙ্গে আমরা এর আগেও জানি যে রাজারহাটের যিনি কাউন্সিলর, এক কাউন্সিলর, তাকে তার বাড়িতে ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা পৌঁছেছিলেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তাকে দুবার তলব করা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে, এবং সেরকম ভাবে কিন্তু বাপ্পাদিত্য দাশগুপ্তেরও নাম উঠে আসে এবং কোথাও গিয়ে মনে করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা যে বিপুল পরিমাণে কালো টাকা এই নিয়োগ দুর্নীতির সেই টাকা বিভিন্নভাবে বিভিন্ন খাতে ইনভেস্ট করা হয়েছে। সেরকমই বাপ্পাদিত্য দাশগুপ্তের ক্ষেত্রেও কি বিপুল পরিমাণে টাকা তার কাছে গিয়ে পৌঁছেছে না এই অর্থ অর্থাৎ এই নিয়োগ দুর্নীতির কালো টাকা কি তার কাছেও রয়েছে, এই গোটা বিষয়টি কিন্তু এই মুহূর্তে দেখার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম শুভজিৎ, আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। শুভদীপ মান্না আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি সিজিওর সামনে থেকে কথা বলবো শুভজিতের সঙ্গে। শুভদীপ, একটু জানার চেষ্টা করব যে আজকে সকাল 11:30টার মধ্যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। নির্দিষ্টভাবে তার বিরুদ্ধে অভিযোগ যা ছিল সেটা নিয়োগ সংক্রান্ত কেলেঙ্কারি, কিন্তু এক্ষেত্রে মানি লন্ডারিং এর কেস যেভাবে যেটা মানে সামনে আসছে বা তার নামের সঙ্গে জড়াচ্ছে, এটা যদি একটু জানাও।
দেখো, তুমি যেমনটা জানালে বাপ্পাদিত্যকে কিন্তু আজকে কিন্তু সকাল 11টা থেকে 11:30 11টার মধ্যে কিন্তু সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে হাজিরা দিতে বলেছে ইডি আধিকারিকরা এবং তার থেকে কিন্তু আয়কর সংক্রান্ত সহ ব্যাংকের নথি এবং তার যে বিপুল সম্পত্তি সেই সমস্ত কিন্তু ডকুমেন্ট নিয়ে আসতে বলা হয়েছে। ইতিমধ্যেই আমরা জানি যে বাপ্পাদিত্যর বাড়িতে এবং বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে কিন্তু সিবিআই প্রচুর পরিমাণে নথি উদ্ধার করেছে এবং এই যে প্রাথমিক নিয়োগ, এই প্রাথমিক নিয়োগে কিন্তু নথি পাওয়া গেছে এবং এই বাপ্পাদিত্য দাশগুপ্ত কিন্তু পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ এবং ইডি আধিকারিকরা মনে করছেন যে এই পার্থ চট্টোপাধ্যায় যে কালো টাকা, সেই কালো টাকা কিন্তু এই বাপ্পাদিত্যকে দ্বারাই কিন্তু সেই টাকা কিন্তু সাদা করা হতো। সেই কারণেই কিন্তু মূলত আজ ইডি দপ্তরে বাপ্পাদিত্যকে ডেকে পাঠিয়েছে ইডি আধিকারিকরা। দেবারতী,
পিএমএলএ এক্ষেত্রে কিভাবে কার্যকরী হচ্ছে সেটা যদি একটু জানাও শুভদীপ।
যেটা মনে করা হচ্ছে যে এই যে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বাপ্পাদিত্য, সে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যে কালো টাকা সে কিন্তু বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন খাত থেকে কিন্তু সেই কালো টাকাকে সাদা করতো এবং তার সেই মুনাফাও কিন্তু সেও নিত এই বাপ্পাদিত্য। সেই কারণেই কিন্তু ইডি আধিকারিকরা তার আয়কর থেকে শুরু করে এবং ব্যাংকের নথি এবং তার যে বিপুল সম্পত্তি, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখার জন্যই কিন্তু আজকে বাপ্পাদিত্যকে তলব করেছে ইডি আধিকারিকরা। এবং এই পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বাপ্পাদিত্য কিন্তু আজ সকালে 10:30 11:30টার মধ্যে কিন্তু ইডি দপ্তরে আসতে বলা হয়েছে এবং তার সমস্ত নথি কিন্তু খতিয়ে দেখবে ইডি আধিকারিকরা। দেবারতী,
শুভদীপ, সেক্ষেত্রে কি ইডির আধিকারিকরা এর আগে যখন সিবিআই আধিকারিকরা তার বাড়িতে গিয়েছিলেন এবং যে যে তথ্য বা নথি সংগ্রহ করেছেন নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়ে, তার সঙ্গে সাযুজ্যপূর্ণ কোনো প্রশ্নের সম্মুখীন আজকে ইডির আধিকারিকদের সামনে হতে পারেন বাপ্পাদিত্য দাশগুপ্ত, এরকমটা কি বুঝতে পারছো শুভদীপ?
দেখো, বাপ্পাদিত্য সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু ইডি আধিকারিক চেক করবে এবং বাপ্পাদিত্য মোবাইলও কিন্তু ইডি আধিকারিকরা চেক করে দেখতে পারেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। যদিও বা এখনও কোনো ইডি আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছায়নি এবং বাপ্পাদিত্য টাইম হচ্ছে 11টা থেকে 11:30টার মধ্যে এবং বাপ্পাদিত্য আসার পরই কিন্তু জানা যেতে পারে তাকে কী কী প্রশ্ন করা যেতে পারে।
না, তার মানে এটা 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 এখনো স্পষ্ট নয় শুভদীপ যে ইডির আজকে যে সমন বা আজকে যে তলব, এটা কি শুধুমাত্র নিয়োগ দুর্নীতিকে সামনে রেখেই? এটা এখনো স্পষ্ট নয়।
হ্যাঁ, একদমই নিয়োগ দুর্নীতিকে সামনে রেখেই কিন্তু ইডি এই তলব করেছে, কারণ আমরা জানি যে সিবিআই কিন্তু ইতিমধ্যে বাপ্পাদিত্যকে জিজ্ঞাসাবাদ করেছে এবং বাপ্পাদিত্যর বাড়ি থেকে কিন্তু প্রচুর পরিমাণে নথি পাওয়া গেছে এবং সেই সমস্ত নথি কিন্তু সিবিআই কাছে রয়েছে এবং সিবিআই আধিকারিকরা কিন্তু বাপ্পাদিত্যকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছে এবং ইডি আধিকারিকরাও কিন্তু এই বাপ্পাদিত্য সম্বন্ধে তথ্য পেয়েছেন এবং সেই তথ্যের ওপর ভিত্তি করে বাপ্পাদিত্য যে সম্পত্তি থেকে শুরু করে বাপ্পাদিত্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং বাপ্পাদিত্যর আয়কর, একজন কাউন্সিলর হয়ে তার এত বিপুল পরিমাণ সম্পত্তি কী করে হলো, এই সমস্ত বিষয় জিজ্ঞাসাবাদ করবেন। এর পাশাপাশি কিন্তু বাপ্পাদিত্য ফোনও কিন্তু খতিয়ে দেখতে পারে ইডি আধিকারিকরা। এবং এই যে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বাপ্পাদিত্য, পার্থ চট্টোপাধ্যায় যে নিয়োগের টাকা, সেই কালো টাকা কীভাবে সাদা করা হতো সেই সমস্ত বিষয় কি তিনি কিছু জানেন নাকি তিনি অন্যভাবে সেই কালো টাকা সাদা করানো হতো, সেই সমস্ত বিষয় কিন্তু বাপ্পাদিত্যকে জিজ্ঞাসাবাদ করবে ইডি আধিকারিকরা। মূলত এই সূত্র মারফত এই খবর কিন্তু এখনও পর্যন্ত উঠে এসেছে। দেবারতী।
ধন্যবাদ শুভদীপ।